সুন্দরবনে রয়েছে এই মুহূর্তে। আপনারা আমার পিছনে যে ট্রলারটি দেখতে পাচ্ছেন, এই ট্রলারে একটি মৃত বাঘ রয়েছে। আপনাদের বিশ্বাস হবে না, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আসলে আমি কি বলতে চাচ্ছি এবং কি বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তো এই মৃত বাঘটি হচ্ছে সুন্দরবনের আলোরকুল নামক একটি জায়গায় হচ্ছে ভাসমান অবস্থায় পায়, সেখান থেকে নিয়ে এসেছে। এখন হচ্ছে এই বাঘটি ময়নাতদন্ত করবে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন একটি বাঘের কিভাবে ময়নাতদন্ত করে। তো চলুন দেখে আসি। আমরা দেখতে পাচ্ছি যে বাঘটি উঠানো হচ্ছে, অনেক লোকজন মিলে হচ্ছে বাঘটি উঠানো হচ্ছে। বাঘটির ওজন অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দরবনের আলোরকুলের রূপার খাল থেকে ভাসমান অবস্থায় উদ্ধার হওয়া বাঘের ময়নাতদন্ত চলছে, এখন শুরু হবে। আপনারা দেখতে পাচ্ছেন নিয়ে যাওয়া হচ্ছে এই বাঘটি। পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ সুন্দরবন, আর সুন্দরবনের রাজা হচ্ছে এই আপনার রয়্যাল বেঙ্গল টাইগার। তো এই বাঘটি যিনি ময়নাতদন্ত করছে কারা, আপনাদেরকে বলি, শরণখোলা উপজেলার প্রাণী সম্পদ কর্মকর্তা মোহাম্মদ তোফাজ্জল হোসেন ও বন বিভাগের ওয়াইল্ড টিম এবং অন্যান্য স্বেচ্ছাসেবী যারা রয়েছে তারা আপনারা দেখতে পাচ্ছেন যে বাঘের বিভিন্ন অংশ নেওয়ার জন্য ট্রফি, যেটাকে বলে ট্রফি নেওয়ার জন্য কাজ করছে। তো সম্পূর্ণ আমরা দেখতে থাকি।
বাঘটির দাঁত কাটা হচ্ছে। বন বিভাগ এবং ওয়াইল্ড টিমের এবং উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তারা মিলে বাঘটিকে পোস্টমর্টম করা হচ্ছে। বাঘটি মেপে দেখা হচ্ছে বাঘটি কয় ফুট, নয় ফুট। এই লম্বা বাঘটির শরীরে কোনো ক্ষতর চিহ্ন পাওয়া যায়নি। এটি একটি পুরুষ বাঘ এবং এর বয়স প্রায় পনেরো থেকে ষোলো বছর হবে বলে জানান প্রাণী সম্পদ কর্মকর্তারা, যারা এই পোস্টমর্টমের দায়িত্ব পালন করছে। মৃত বাঘটির টেস্টের জন্য ল্যাবে পাঠাতে হবে। বাঘের চামড়া, দাঁত, মাংস, হাতপিণ্ড নমুনা সংগ্রহ করা হয়েছে এবং এটি ল্যাবে পাঠানো হবে এখন। মৃত বাঘটির পোস্টমর্টম সম্পূর্ণ হয়েছে এবং এর মরদেহ মংলা করমজলে প্রেরণ করা হবে। এখন যে জায়গাটিতে এই বাঘটি রয়েছে শরণখোলা রেঞ্জ অফিসে, এখান থেকে করমজলে প্রেরণ করা হবে। এটি মাটি চাপা দেওয়া হবে কিনা সে সংরক্ষণ করা হবে তা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তাদের উপর নির্ভর করবে।
বলে দিল কি কম আনা নাকি নাকি?
সুন্দরবনের আলোর কোল এবং রূপার খাল থেকে যে মৃত বাঘটি উদ্ধার করা হয়েছে, বাঘটি পোস্টমর্টম করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন এই বাঘটি নিয়ে যাওয়া হবে মংলা করমজালে। শরণখোলা রেঞ্জ অফিস থেকে মংলা করমজালে নিয়ে যাওয়া হবে, প্রস্তুতি করা হচ্ছে। আমরা এখন কথা বলবো শরণখোলা।
বাঘের ময়নাতদন্ত কিভাবে করে আপনারা সম্পূর্ণ ভিডিওতে দেখতেছিলেন। তো এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে যে বাঘটি কী কারণে মারা যেতে পারে। তো এ বিষয়ে আমরা প্রাণী সম্পদ কর্মকর্তা যিনি রয়েছে তার সাথে আমরা কথা বলবো। স্যার, আপনি তো সকাল থেকে এখানে হচ্ছে এই বাঘটি ময়নাতদন্ত করেছেন। আমাদের অনেকের প্রশ্ন, এই বাঘটি কী কারণে মারা যেতে পারে, যদি একটু বলতেন।
আমি সকালে এসেছি, সকালে এসে বাঘটাকে দেখলাম। বাঘটা অনেক বয়সী বাঘ, এর দৈর্ঘ্য প্রায় নয় ফুট এবং বেশ ওয়াইড এবং বেশ বয়সী, ষোলো সতেরো বছর হওয়া আমার বিশ্বাস। আমরা স্যাম্পল কালেকশান করছি, ভিসারাল অর্গান, বিভিন্ন ভিসারাল অর্গান কালেকশান করছি, এগুলো আমরা ল্যাবে পাঠাবো। ল্যাব থেকে রিপোর্ট আসার পরে আমরা বুঝতে পারবো যে কী কারণে মারা গিয়েছে। তো আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যেটা ন্যাচারাল, হয়তো বার্ধক্যজনিত কারণে, এছাড়া অতিরিক্ত শীতও আছে, বিভিন্ন কারণে এটা মারা যেতে পারে। রিপোর্ট আসার পরে তখন ফাইনাল ডায়াগনোসিস আমরা বলতে পারবো।
আপনারা এতক্ষণ যে বাঘের ভিডিওটি দেখলেন, এই বাঘের ভিডিওটির ঘটনা হচ্ছে দুই হাজার বাইশ সাল এবং আঠাশে জানুয়ারি। তো আপনারা যে ভিডিওটি দেখলেন যে একটি বাঘের ময়নাতদন্ত কিভাবে করে, তো আপনারা আমাকে অনেকে চেনেন যে এর আগে আমার একটা চ্যানেল ছিল Baleshwar S N YouTube channel, সেই চ্যানেলটি আমি হারিয়ে ফেলেছি, যার জন্য নতুন একটি চ্যানেল খোলা inside Nazmul. তো আশা করি আগের যেরকম আমাকে সাপোর্ট করতেন এই চ্যানেলও সেভাবে সাপোর্ট করবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন সকলে ভিডিওটি। এবং সুন্দরবন কেন্দ্রিক এখন থেকে সকল ভিডিও পাবেন এই চ্যানেলে।